আমি স্বপ্ন দেখি আম জনতার স্বপ্ন হব অত্যাচারীর লৌহ কপট ভাঙতে যাব ভাঙব তালা প্রয়োজনে জীবন দিব আমি স্বপ্ন দেখি বাঁচব না হয় হব অত্যাচারীর লৌহ কপটে ভাঙতে যাব আমি স্বপ্ন দেখি যুব সমাজের সুন্দর মন গান বাজে না বদ আসর ছেড়ে করে মাহফিলের আয়োজন আমি স্বপ্ন দেখি মা বনেরা পর্দা করে ভারতীয় কোরআন হাদিস চর্চা করে আমি আল্লাহওয়ালা ছেলে সন্তানের বাবা হব আমি পর্দাওয়ালা ওই বোনের ভাই হব আমি স্বপ্ন দেখি আম জনতার স্বপ্ন হব অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব ভাঙব তালা প্রয়োজনে জীবন দিব আমি স্বপ্ন দেখি বাঁচব না হয় শহীদ হব অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব আমি স্বপ্ন দেখি আজান হলে সবাই মসজিদে যায় দুবার নামাজের যে দৃশ্য ওই দৃশ্য প্রতি দেখিতে চাই আমি স্বপ্ন দেখি সবাই অরত সহ কোরআন পরে বাস্তু বুঝি জীবন গড়ে আমি তাহা যদারি বান্দা হব আমি কোরআন আলোকিত হব আমি স্বপ্ন দেখি আম আমজনতার স্বপ্ন হব অত্যাচারীর লৌহ কাপাট ভাঙতে যাব ভাঙব তালা প্রয়োজনে জীবন দিব আমি স্বপ্ন দেখি বাঁচব না হয় শহীদ হব অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব আমি আল্লাহ মামা মুনুল হকের কণ্ঠ হব দিন কায়েমের বজ্র ধ্বনি বাজবে অসীম এই জমিনে শুনতে পাব আমি স্বপ্ন দেখি ফিরে এসেছে আজ হারি কিছু মাজার আমি পীরের আস্তানা জ্বালিয়ে দিব আমি শিরিক রই কারখানা পুরিয়ে দিব আমি স্বপ্ন দেখি জনতার স্বপ্ন হব অত্যাচারীর লৌহ কপট ভাঙতে যাব ভাঙব তালা প্রয়োজনে জীবন দিব আমি স্বপ্ন দেখি বাঁচব না হয় শহীদ হব অত্যাচারীর লৌহ কপট ভাঙতে যাব আমি স্বপ্ন দেখি নবীকে আইডল বানাবো তাকে নিয়ে কেউ যদি কুটুক্তি করে সাথে সাথে প্রতিশোধ নেব আমি আমন আদর্শ লালন করিব আমি শক্তি সাহস হজরতে মর হব আমি ধৈর্য জ্ঞানে আবু বকর হব আমি স্বপ্ন দেখি আম জনতার স্বপ্ন হব অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব তালা প্রয়োজনে জীবন দিব আমি স্বপ্ন দেখি বাঁচব না হয় শহীদ হব চারিরি লৌহ কপট ভাঙতে যাব